আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানিগঞ্জ গরুর হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক, আজকে দেখানোর চেষ্টা করব যে হাটে কিনে হাটে বেচা বিক্রি করে, প্লাস বিভিন্ন জায়গার ব্যাপারীরা হাটে কিনে কেমন দামে বাইরে নিজে বেচা বিক্রি করে, সরাসরি ব্যাপারীদের কেনাকাটাটা দেখাবো। দর্শক, বেশ গরুর আমদানি আছে কিন্তু, এই যে দাম দর চলতেছে। চেষ্টা করব ছোট্ট সময়ের মধ্যে যদি বাজার দর সহ গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন তুলে ধরার জন্য। তবে সকাল সকাল যে আমদানিটা দেখেছি, এটা দেখে মনে হচ্ছে হিউজ একটা চাপ সামলাইতে হবে আজকে, অনেক চাপ হবে আশা করা যাচ্ছে। তো শুরু করবো আমরা এই গরুটাকে দিয়ে, দেখি কেমন দাম দর চাচ্ছে। চাচা কত চাইছেন দাম? ৭৫। সকালবেলায় দাম চাচ্ছে ৭৫,০০০। নাভি কম্বল মোটামুটি ভালো, পেট মোটার জন্য ধর খাটো লাগতেছে। দর্শক, ব্যাপারীরা সর্বোচ্চ কত বললো এখন পর্যন্ত?
65, 74।
৬৫, ৭০, ৭০ নিচে এরকম না? কত বেচা বিক্রি? বেচা বিক্রি কত একবারে আপনি নিয়ত যত হলে দিয়ে দিবেন?
72, 73।
৭২, ৭৩। আচ্ছা দর্শক, আপনাদেরকে আবারও বলে রাখি, যেটা কিন্তু বলে যে কাস্টমার বলছে, এটাই কিন্তু ওনাদের বেচা নিয়ত, মানে ৭০ হলে বেচা বিক্রি করবে আর কি। এই বাচ্চাটা অনেক সুন্দর, সেরা সেরা বাচ্চা দেখাচ্ছে দর্শক। সবগুলা শাহীওয়াল, খামার উপযোগী, পালার মতো। আর এই পাশে আরো একটা আছে যে সলিড বাচ্চা। বড় ভাই কত দাম চাচ্ছেন?
হ্যাঁ ভাই, দাম ৭২ চাইছে ভাই।
দাম কত চাইছেন? ৭২। বেচা বিক্রি কেমন ভাই?
বেচা বিক্রি দেখি ৭৭ ভাঙে না কিছুটা হলে দেবো।
সর্বোচ্চ পাইছেন কত? ৬৫।
৬৫।
নওগাঁ কৃষি চিত্র ৬৫-র মতো দাম চাচ্ছে, আর বড় ভাই ৭০-এর নিচে একটু দাম দর চাচ্ছে। ইনশাল্লাহ বেচা বিক্রি হবে, এগুলো কিন্তু থাকে না, সাইজ ভালো গরু। আর দেখতেছিলাম আমরা যে এই গরুটা, নাভি কম্বল সবই ঠিক আছে, দাম দর কত দেখি, যেহেতু কাস্টমার কেনার জন্য দেখতেছে অলরেডি। সেরা বাচ্চা, ভাই হয়েছে? কত চাইছে? চাইছিল কত? 72। 65 হলে দিবে।
লাস্টে 64।
দর্শক প্রথমে চাইছিল 72, পরে চাচ্ছে 65, এখন চাচ্ছে 64। 58 পর্যন্ত আমাদের বড় ভাই দাম দিয়েছে কেনার জন্য, তো দেয় না। দেখা যাক হয়তো বা 60-62 হলেই বেচা বিক্রি হবে। যে ওনারা কিন্তু হাটে কিনে হাটে বেচা বিক্রি করবে, যে কারণে ফেসটা দেখাচ্ছে না ওনাদের, যে কিন্তু আছে তাদের। আর ম্যাক্সিমাম করে কিন্তু সকাল সকাল যেগুলো বেচা বিক্রি হচ্ছে এগুলো কিন্তু এখানে কিনে এখানেই বেচা বিক্রি করার নিয়তেই কিনতেছে ম্যাক্সিমাম। চাচা ভালো আছেন?
হ্যাঁ বাবা,
কত চাচ্ছেন বাবু আজকে?
এটা 72 চাওয়া,
আচ্ছা, এখানে যা আছে সব কি 72-এর চাওয়া দাম নাকি? সবাই 72 72 চাচ্ছে।
74 দাও করো।
আচ্ছা, কাস্টমার কত বলছে?
হ্যাঁ ও ভাই 72 দে।
অলরেডি আঙ্কেল দেখতেছে আমাদের। কাস্টমার কত বলছে চাচা?
65
65। আর 2-3 হাজারে দেওয়া যাবে না?
যাবি।
7-8 হাজার হলে দিবেন।
হ্যাঁ
7-8 হাজার হলে বেচা বিক্রি করবে। যেহেতু ব্যাপারীরা এখানে কিনে এখানে বিক্রি করবে, ওনাদের হাতে কিছু থাকা লাগবে। এই হলো অবস্থা। আর বাচ্চা কিন্তু সবই সলিড সলিড। চাচা কত দাম চাইছেন?
দাম সাথে 55 বা
55,000 না? এই যে অনেকক্ষণ পর একটু 50-এর ঘরে চলে আসলাম। 55 পর্যন্ত দাম দর চাচ্ছে।
4000।
44 বলে। 6-7 হাজারে বেচা বিক্রি, ওইরকমই নিয়ত, 6-7 হাজারে বেচা বিক্রি করতে পারবে।
ওটাই লাগবে।
আর এই যে সামনে একটা মাল ব্যাপারীরা কিনতেছে, আর ব্যাপারীদের ফেসটা দেখাচ্ছে না দর্শক, ওইখানে অনেকে আছে, এখান থেকে নিয়ে প্যাকেজ দিবে, এখানে নিয়ে আবার এখানে বিক্রি করবে। যে কারণে ব্যাপারীদের ফেস খুব একটা দেখাচ্ছে না, যতদূর সম্ভব ভালো করে গরুগুলো একটু দেখাই। যেটা বলতেছিলাম যে এখানে বেশ ভালোই দেখাশোনা চলতেছে। বড় ভাই কত চাইছেন? দেখাশোনাই চলতেছে এখন পর্যন্ত। এই যে দেখবো আমরা কত দিয়ে কিনলো এটা। মাজার শেপ কিন্তু অনেক সুন্দর আছে। কিনলেন ভাই? কত বলছিলেন? আচ্ছা, বলতে পারতেছেন না, তার মানে এখনো ফিক্সড হয়নি দর্শক, চলমান কথাবার্তা। গরুটা বাঁধা হচ্ছে আবার খোলা হচ্ছে, মানে দাম দর হচ্ছে না, টানাটানি চলতেছে। তো অবশ্যই ক্রেতা চাবে একটু কম দামে কেনার জন্য, আর বিক্রেতা চাবে 10 টাকা একটু বেশি পাওয়া যায়, এই চলতেছে আর কি। আবারও গরুটা কিন্তু খোলা আছে দর্শক, দেখবো আমরা ফাইনালি বেচা বিক্রি হয় বা কি না হয়।
দর্শক ফাইনালি 70 দিয়ে এটা বেচা বিক্রি হয়ে গেল। আমরা একটু দেখবো পাশে যথেষ্ট গরু আমদানি আছে, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে বা কেমন দামে বেচা বিক্রি করতে আছে। এই যে প্রত্যেকটা গরুতে টানাটানি, প্রত্যেকটা গরুতে কাস্টমার আছে। আমরা একটু দূরে দেখতে পাচ্ছি বেশ ভালো একটা গরু আছে, শাহিওয়াল বাচ্চা এগুলো। ভাই কত চাইছেন?
ভাই দাম রাখছি 62।
62,000। চাওয়া দাম ছিল 62, কিন্তু মাথায় তো তোলে না, মাথা একবারে ডাউন হয়ে আছে। বেচা বিক্রি কত ভাই? একদম বেচা বিক্রি কত হলে করতে পারবেন?
62 চাইছি এখন হয়তো 55।
বা কাস্টমার কত বলছে একটু আইডিয়া দিবেন।
না ভাই, এই মাত্রই ঢুকলাম তো এখনো।
ও এখনো হয়নি কারোর সঙ্গে।
না না।
আচ্ছা বড় ভাই সবে ঢুকছে, চাচ্ছে 62, বেচা বিক্রি হবে হয়তো বা 53 54 এরকমই, 55 53 54-র দিকে বেচা বিক্রি নাকি ইনশাল্লাহ এরকমই হবে। আমদানির কিন্তু ভরপুর আছে দর্শক। আর এই যে পাখরা ব্রিড গুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর পাখরা আছে। আমরা দেখাচ্ছিলাম আপনাদেরকে রানীগঞ্জ হাট থেকে ভালো একটা আমদানি, ব্যাপারে কিনতেছে দেখতেছে। চাওয়া দাম 65,000। চাচা আজকের বাজারে সর্বোচ্চ কত দাম পাইছেন এটাতে?
52 54 পাঁচ।
52 54। দাম চাওয়া ছিল কত? 65।
না, 65 64 যাচ্ছে।
চাচ্ছেন 64 65 না? তো 4,000 5,000 দেওয়া যাবে?
হ্যাঁ
54 55 হলে বেচা বিক্রি নিয়ত?
হ্যাঁ।
54 55 হলে বেচা বিক্রি করতে পারবো। দর্শক আপনাদেরকে একটু চমক দেখায় রাখি যে সকাল সকাল কি পরিমাণে একটা আমদানি হয়, এগুলো কিন্তু সব বেচা বিক্রি হয়ে গেছে। যারা বিভিন্ন জায়গা থেকে ব্যাপারীরা আসে তারা কিনছে, বা হাটে যারা কিনবে কিনে হাটে বিক্রি করবে তারাও কিন্তু কিনে কিনে অলরেডি ধরে ফেলছে, যে হাতে ধরছে যেগুলো কিন্তু হাটে কিনে আমাদের সামনেই কিনলো। তো দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।